হাসপাতালের বেডে মায়ের সঙ্গে নিষ্পলক ৮ বছরের রিমা। ২ বছর আগেই তার এই ছোট্ট শরীরে বাসা বাঁধে কিডনির নেফ্রোটিক সিনড্রোম কমপ্লিকেশন। নানা চিকিৎসার পর চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের শরণাপন্ন হয়েছে তার বাবা মা। কিডনির নেফ্রোলজি ওয়ার্ডে শুধু চট্টগ্রামের সীতাকুণ্ডের রিমা নয়, কিডনির নানা জটিলতা নিয়ে আরও ভর্তি হয়েছে ফেনীর ৩ বছরের ওয়াসিফ, কক্সবাজারের ৪ বছরের সোহাগ মনির সহ অন্তত ২০ জন শিশু। হাসপাতালের কিডনি রোগ বিশেষজ্ঞ চিকিৎসকরা বলছেন, চট্টগ্রাম অঞ্চলে বড়দের পাশাপাশি আশঙ্কাজনক হারে বেড়েছে শিশুদের কিডনি রোগ।
প্রতিদিন এভারেজ আমাদের 30 থেকে 35টা শুধু কিডনি রোগী থাকে, মানে ক্রমবর্ধমান হারে বাড়ছে। যেমন ইউটিআই একটা, এই যে আমরা বলছি টিবিউলোপ্যাথি, ঘন ঘন পেশাব করা, ক্রনিক কিডনি ডিজিজ, জন্মগত ত্রুটির কারণে যেগুলো হচ্ছে। আরেকটা ব্যাপার, এটা গত জাস্ট 3 বছর ধরে, 3-4 বছর ধরে হচ্ছে, অ্যাকিউট পোস্ট স্ট্রেপ্টোকক্কাল গ্লোমেরুলোনেফ্রাইটিস একটা রোগ আছে, যেটা সোর থ্রোট মানে সর্দি কাশি অথবা স্কিন ইনফেকশনের জন্য যেটা কিডনিতে এফেক্ট হয়।
পরিসংখ্যান অনুযায়ী চট্টগ্রাম মেডিকেলে কিডনি রোগে ২০২৩ সালে ইনডোর ও আউটডোরে ১০২৯ জন ও ২০২৪ সালে আরও ৯৯৭ জন শিশু চিকিৎসা নিয়েছে। শিশুদের মধ্যে আশঙ্কাজনক এই কিডনি রোগের জন্য চিকিৎসকের পরামর্শ ব্যতীত ওষুধ সেবন, গর্ভ অবস্থায় পরীক্ষা না করা, জিনগত সমস্যা সহ অসচেতনতাকে দায়ী করছেন বিশেষজ্ঞ চিকিৎসকরা।
অনেক সময় আমরা দেখা যাচ্ছে কি ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া, স্পেশালিস্টের অ্যাডভাইস ছাড়া আমরা এই ওষুধের ফার্মেসির দোকান থেকে ইচ্ছা মতো, নিজেদের ইচ্ছা মতো, যেমন ধরেন এনএসআইডি বলি, যেটা আমরা non steroidal anti inflammatory drug, analgesic যেটাকে বলি, এই সমস্ত ওষুধগুলো যদি আমরা ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া যদি এমনি যদি ইচ্ছা মতো খেতে থাকি, তাহলে কিন্তু আলটিমেটলি এটা কিডনির উপর প্রেশার বাড়ে।
সামান্য একটা চোখ ফোলা, বাবা মারা লোকাল কোয়াক ডাক্তার কিংবা কবিরাজদের কাছে যেত, ওনারা বলতেন কি অ্যালার্জির সমস্যা, এটা যে কিডনির সমস্যা হতে পারে এটা ওনারা বুঝতেই পারতেন না। আর কিছু জন্মগত ত্রুটি আছে যেটা আমরা এখন সবচেয়ে বেশি ফেস করছি। আমরা গর্ভাবস্থায় আগে আমাদের দেশে তেমনভাবে আলট্রাসোনোগ্রাফি করার প্রচলন ছিল না।
শিশুদের কিডনি রোগের পরিস্থিতির উন্নয়নে প্রস্রাব দীর্ঘ সময় আটকে না রাখা, চর্মরোগের ব্যাপারে সচেতনতা সহ খাদ্যাভ্যাসের প্রতি অভিভাবকদের গুরুত্ব দেওয়ার আহ্বান জানিয়েছেন চিকিৎসকরা।
প্রথম থেকেই কিডনির রোগ হোক না হোক কিছু খাদ্যাভ্যাস, বাচ্চাকে ছোটোবেলা থেকে সবজি খাওয়ানোর অভ্যাস করতে হবে, বাচ্চার পার্সোনাল হাইজিন সবসময় মেনটেন করতে হবে, বাচ্চাকে পেশাব আসলেই নিয়মিত প্রস্রাব করা, সেটা চেপে না রাখা, দরকার হলে স্কুলে অথরিটির সাথে কথা বলে যে না আপনারা বাথরুমটা ওয়াশরুমটা পরিষ্কার করেন যাতে আমাদের বাচ্চারা যেতে পারে। মুখ ফোলা, একই সাথে পেট এবং পা ফুলে যাওয়া, বাচ্চা অতিরিক্ত ঘন ঘন প্রস্রাব করা, তারপরে বাচ্চা অন্য বাচ্চার তুলনায় আপনার বাচ্চা ঠিকমতো বাড়ছে না, মাসে 2-3 বার করে সর্দি কাশি জ্বর ছাড়া শ্বাসকষ্ট হচ্ছে, এই লক্ষণগুলো যদি আপনার মনে হয় আপনি অবশ্যই কিডনি বিশেষজ্ঞের সাথে যোগাযোগ করবেন।
মাত্র ৫ জন চিকিৎসক দিয়ে চলছে চট্টগ্রাম মেডিকেলে শিশুদের কিডনি রোগের চিকিৎসা। রোগী বাড়ায় চিকিৎসক সংখ্যাও বাড়ানোর দাবি জানিয়েছেন রোগীর স্বজন ও কর্মরত চিকিৎসকরাও। পাশাপাশি বেডের সংখ্যা বৃদ্ধি, কিডনি রোগের চিকিৎসায় ফ্লুইড ফর পেরিটোনিয়াল ডায়ালাইসিস সরবরাহ এবং হিমোডায়ালাইসিস দেওয়ার জন্য লজিস্টিক সাপোর্টের দাবি জানিয়েছেন চট্টগ্রাম মেডিকেলের নেফ্রোলজি বিভাগের চিকিৎসকরা। Amjad Hossain, BTV news, Chattogram.